পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। তারতিব বিন নুজুল, সূরা তূর, এক নজরে কোরআন। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৭৬তম সূরা। এর আগে সূরা সাজদা ও পরে সূরা মুলক নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৫২ নং সূরা। এর আগে আছে সূরা জারিয়াত ও পরে সূরা নাজম। মাক্কি যুগের মাঝামাঝিতে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৪৯, সূরা নং ৫২, মাক্কি সূরা। নামের রহস্য। তুর শব্দের অর্থ পাহাড়, পর্বত। পবিত্র কোরআনে তুর বলতে সিনাই পাহাড়কে বোঝানো হয়। এই সিনাই পাহাড়েই মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন। সূরার প্রথম আয়াতেই আল্লাহ এই পাহাড়ের নামে শপথ করেন, সেখান থেকেই এর নামকরণ করা হয়েছে সূরা তূর। আল্লাহর শাস্তি সরাবার ক্ষেত্রে মানুষের অক্ষমতা, অনুগত বান্দাদের পুরস্কার, রাসূলের ব্যাপারে অবিশ্বাসীদের মনোভাব। সূরাটির শুরুতে আছে কাফিরদের শাস্তির নিশ্চয়তা, তোমার রবের ঘোষিত শাস্তি কার্যকর হবেই। আর সূরাটি শেষ হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আদেশ দিয়ে যে তিনি যেন কাফিরদেরকে ছেড়ে দেন, কারণ আল্লাহর শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে, সেই শাস্তি থেকে তাদের কোনো নিস্তার নেই। সুতরাং তাদেরকে ছেড়ে দাও যতক্ষণ না তারা তাদের সেদিনের মুখোমুখি হচ্ছে যেদিন তারা ধ্বংস হবে। এই সূরার আগের সূরা হলো সূরা জারিয়াত, যার শেষে আল্লাহ তাআলা শাস্তির ব্যাপারে কাফিরদেরকে তাড়াহুড়া করতে নিষেধ করেছেন। আর কাফিরদের দল আবেদন করুক আর না করুক, এই শাস্তি যে অবশ্যই আসবে আল্লাহ তার নিশ্চয়তা দিয়েছেন সূরা তুরের প্রথম অংশে। তোমার রবের ঘোষিত শাস্তি কার্যকর হবেই। আখিরাতের অস্বস্তি অবশ্যই সত্য, আখিরাতের অস্তিত্ব অবশ্যই সত্য, আর একে থামানোর মতো শক্তি কারো নেই। আখিরাতের অস্তিত্বকে প্রমাণ করে এমন অনেক নিদর্শন আল্লাহ সৃষ্টি করেছেন, আর এই সূরাতে সেরকম কয়েকটি নিদর্শন শপথ করেছেন তিনি। আর এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে তার বক্তব্যের শুরুতে বোঝালেন, তিনি জোর দিয়ে এই ঘোষণা দিলেন, কিয়ামত অবশ্যই হবে, আর তোমাদেরকে সেই পরকালের মুখোমুখি হতে হবে যা থেকে তোমরা মুখ ফিরিয়ে রেখেছ। যে নবী নিজের কোনো স্বার্থ ছাড়াই তোমাদের পেছনে জীবনটাকে বিলিয়ে দিচ্ছেন, তার দিকে ফিরেও তাকাও না, বরং নানা ধরনের অপরাধ দিয়ে তার জীবনটাকে সংকীর্ণ করার চেষ্টা করছো। এমনকি কিভাবে তাকে চিরতরে ধ্বংস করা যায় সেই চেষ্টার কমতিও করছো না। এভাবে নিজেদের জাহিলিয়াতের মধ্যেই ডুবে রয়েছ।
এর ফল যে কত ভয়াবহ তা কোনোভাবেই আঁচ করতে পারছ না। অপরদিকে যারা আখিরাতের উপরে বিশ্বাস এনেছে, রাসূলের আনুগত্য করে ভালো ভালো কাজ করেছে, তাদের জন্য যে কত কত নিয়ামত অপেক্ষা করছে তা কেউই কল্পনাও করতে পারবে না। মূলত আখিরাতের উপরে ঈমান আনার জন্য উদ্বুদ্ধ করতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। সূরার শুরুতে আল্লাহ তাআলা কিছু বিষয়ের উপরে শপথ করেছেন। এরপর এই নিশ্চয়তা দিয়েছেন যে অবাধ্যদের জন্য তিনি যে শাস্তি ঘোষণা করেছেন তা সত্য হবেই। সূরার দ্বিতীয় অংশে দেখানো হয়েছে যারা আল্লাহর অনুগত হবে তাদের জন্য কি কি পুরস্কার থাকছে। কাফিরদের বেশ কিছু অমূলক আপত্তিকর জবাব দেওয়া হয়েছে সূরার শেষ দিকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজে সূরা তূর পড়তেন। জুবাইর ইবনু মুতঈম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাগরিবের নামাজে সূরা তূর পড়তে শুনেছি। আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে চক্রান্ত করে কোনো লাভ নেই, কারণ যারা এ ধরনের চক্রান্ত করে দিন শেষে তারাই সেই চক্রান্তের ফাঁদে পড়ে। আল্লাহর শপথ, বেশ কিছু বিষয়ের উপরে আল্লাহ শপথ করেছেন। এরপর অবাধ্যদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আল্লাহর ঘোষিত শাস্তি কার্যকর হবেই। অফুরন্ত সুখের স্থান, যত সুখ শান্তি কিংবা ভালো লাগা আছে তার সবই মিলবে জান্নাতে। তবে তা পেতে চাইলে হতে হবে আল্লাহর অনুগত বান্দা। সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়ার পরিণতি, যারা সত্য থেকে মুখ ফিরিয়ে রাখবে তাদের জন্য প্রস্তুত থাকবে ভয়ঙ্কর আযাব। ধৈর্য ধরার আদেশ। আল্লাহর ফায়সালা সত্যে পরিণত হবেই, তাই ধৈর্য ধরতে হবে আর জীবনভর আল্লাহর পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করে যেতে হবে। আল্লাহ যে শাস্তির ওয়াদা করেছেন তা সত্য হবেই, কেউ তা ঠেকাতে পারবে না। কিয়ামতের দিন আল্লাহর পয়গাম প্রত্যাখ্যানকারীদের ভীষণ দুর্ভোগ পোহাতে হবে, তাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর অনুগত বান্দারা পরকালে থাকবে আরাম আয়েশে, অফুরন্ত অবসর আর নয়নাভিরাম সব অনুগ্রহের ভেতর। বিরুদ্ধবাদীদের মন্তব্যের জবাব। এছাড়া যারা আল্লাহর পয়গাম নিয়ে সন্দেহ ভোগে তাদের বিবেকের কাছে বেশ কিছু প্রশ্ন। রাসূলকে নির্দেশ দেওয়া হলো, ধৈর্য ধরো ও তোমার রবের প্রশংসা বর্ণনা করো। এই নির্দেশ মুমিনদের উপরও বার্তায়।
কিয়ামতকে মিথ্যে বলাটা ভীষণ অন্যায়। এটা অসম্ভব যে আল্লাহ এই পৃথিবীকে কোনো কারণ ছাড়া এমনকি এমনই এমনি সৃষ্টি করেছেন, তারপর এখানকার সব কিছুকে মানুষের অনুগত করে দিয়েছেন। এও হতে পারে না যে এখানে যার যা মন চাইবে তাই করবে, অন্যের উপরে জুলুম করবে, আর তার কোনো বিচার হবে না। হ্যাঁ, দুনিয়ার আদালতে বিচার হয়তো নাও হতে পারে, ক্ষমতার দাপটে কিংবা আইনের মার পেচে অপরাধীরা রায়কে নিজের পক্ষে নিয়ে আসতে পারে, কিন্তু আল্লাহর আদালতে এসবের কোনো সুযোগ নেই। সেখানে অবশ্যই ন্যায় বিচার হবে, কিন্তু মানুষ শুধু অস্বীকারই করে না, বরং কিয়ামত নিয়ে স্রেফ হাসি ঠাট্টায় মেতে থাকে। এই সূরার 12 থেকে 14 নং আয়াতে বলা হয়েছে, যারা দুনিয়ার পরীক্ষার মধ্যে খেলায় মজে আছে, সেদিন তাদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামের আগুনের দিকে নিয়ে যাওয়া হবে, আর বলা হবে, এই সেই আগুন যাকে তোমরা মিথ্যা মনে করতে। তাই এই আয়াতটি নিয়ে আমাদের সকলেরই স্টাডি করা উচিত, যাতে পরকালের সত্যতা মনে গেঁথে যায় এবং নিজেকে পরিশুদ্ধ করার পথে পাওয়া যায়। মুমিনদেরকে বলা হবে, তোমরা যেসব কাজ করে এসেছো তার বিনিময়ে মজা করে পানাহার করো। এই সূরার 19 নং আয়াত এটি। এখানে মজা করে কথাটি অত্যন্ত ব্যাপক অর্থ বহন করে। জান্নাতে খাবারের জন্য মানুষকে কোনো প্রকার কষ্ট বা পরিশ্রম করতে হবে না, সেগুলো কখনো শেষও হবে না। যত খুশি তত খাও, রোগ বালাইয়ের কোনো দুশ্চিন্তা নেই। তাছাড়া সেসব খাদ্য কোনো প্রকার বর্জ্য সৃষ্টি করবে না। তাই পৃথিবীতে মজা করে পানাহার করা আর জান্নাতে মজা করে পানাহার করা আকাশ পাতাল তফাৎ। আসলে পৃথিবী নয়, জান্নাতই হলো পুরো দমে উপভোগ করবার জায়গা। জান্নাতি লোকদেরকে জান্নাতে আসার কারণ জিজ্ঞাসা করলে তারা বলবে, আমরা ইতিপূর্বে নিজের পরিবারের লোকদের মধ্যে থাকাকালে আল্লাহর পাকড়াওয়ের ব্যাপারে ভয়ে ভয়ে জীবনযাপন করতাম। এই সূরার 26 নং আয়াতে পরিবারের মধ্যে থাকাকালে ভয়ে ভয়ে জীবনযাপন করার কথা তুলে ধরা হয়েছে, বিশেষত এ কারণে যে মানুষ বেশিরভাগ সময় গুনাহে লিপ্ত হয়, তার স্ত্রী সন্তানদের আরাম আয়েশের ব্যবস্থা করতে গিয়ে এই জন্য সে হারাম উপার্জনের দিকে পা বাড়ায়, দুর্নীতি করে, অন্যের হক নষ্ট করে। কিন্তু মুমিনরা বলবে, আমরা দুনিয়াতে বিলাসিতায় ডুবে থাকিনি, শুধু নিজেদেরকে নিয়ে মগ্ন থেকে গাফলতির জীবনও কাটাইনি, সেখানে সব সময় ভয়ে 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 থাকতাম। আর এ কারণে এই জান্নাতে যাওয়ার কারণ হিসাবে মুমিনরা এ বিষয়টি উল্লেখ করবে। আসলে দুটি ভয় কখনো একত্রিত হবে না। দুনিয়ায় থাকতে আল্লাহর পাকড়াওয়ের ভয় আর আখিরাতে গিয়ে আল্লাহর আযাবের ভয়। কারণ যারা আল্লাহকে ভয় করে দুনিয়া জীবন দুনিয়া যাপন করবে, আখিরাতে তারা হবে সম্পূর্ণ নিরাপদ। শুনছিলেন সূরা তূর। পরবর্তী ভিডিওতে সূরা নাজম পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।